আপনারা দেখছেন ভয়েস অফ বাংলাদেশ, বাংলাদেশের কণ্ঠস্বর।
আমরা ঐতিহ্যবাহী ইলিয়টগঞ্জ বাজারে বর্জ্য আবর্জনা পরিচ্ছন্নতা অভিযান 2025 নামে একটি কর্মসূচি করি। এখানে উদ্যোক্তা হিসেবে আমি এস এম মিজান রয়েছি। ইলিয়টগঞ্জ নাগরিক পরিষদ এবং বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন এই আয়োজন এবং সহযোগিতায় কাজ করেছে। আমরা বাজার কমিটির যে কার্যনির্বাহী অফিস রয়েছে ইলিয়টগঞ্জ বাজারের ঠিক প্রবেশ মুখে, সেখানে সিএনজি স্ট্যান্ড রয়েছে। দীর্ঘদিন এই জায়গায় ময়লা জমেছিল। এখানে একটি চত্বর করা হয়েছে, মঞ্চ একরকম, মানে কি বলবো, যেটি মানে এই বাজারে একরকম দূষণ এবং মশা তৈরির, মশা উৎপাদনের একটা অভয়াশ্রম ছিল। আর সেখানেই এই বাজার কমিটির যারা রয়েছেন এবং বাজার পরিচ্ছন্নতা কর্মী, তারা প্রতিদিনই ময়লা পরিষ্কার করতো, কিন্তু এই জায়গাটা তাদের চোখে পড়তো না। তো আমার স্ব উদ্যোগে আমি এটিকে পরিচ্ছন্নতার উদ্যোগ নেই এবং এটি সম্পন্ন করি। যে একবার যখন আমরা উদ্বোধন করলাম, এখানে ময়লা পরিচ্ছন্নতার জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তা এনেছিলাম এবং সেখানে এসেছিলেন এসিলেন্ট মহোদয়। কিন্তু দুর্ভাগ্য, ওই দিন আমরা এটি পরিচ্ছন্নতা সম্পন্ন করতে পারিনি। কিন্তু বাজার কমিটি যারা দায়িত্বে ছিলেন তারাও এটি করেনি। আমরা পরে প্রায় 15 দিন পর আমি নিজেই আবার এটিকে এই আমার স্ব উদ্যোগে আমি উদ্যোক্তা হয়ে এটি পরিচ্ছন্নতা করি, পরিচ্ছন্নতা কর্মীদেরকে সাথে নিয়ে। তো আসলে এই বিষয়টি আমি বাজারের মধ্যে দেখতে পাই যে প্রত্যেকেই আমরা দায়িত্বশীল হওয়া উচিত। বাজারের ব্যবসায়ী, বাজারের যারা দায়িত্বশীল আছেন, প্রত্যেকে ভূমিকা রাখলে এই বাজারটি পরিচ্ছন্ন থাকে। যদিও এখন আমাদের বাজারটি রাস্তার জন্য খুব খারাপ দেখাচ্ছে, এটি নির্মাণ হলে হয়তো পরিচ্ছন্নতার দিকটা ভালো হবে। এর বাইরেও আমরা চাই যে পরিচ্ছন্ন রাখার জন্য আমাদের ভূমিকা রাখতে হবে। বাজারের পরিবেশটা এমন দেখা যায়, মনে হচ্ছে যে বাজারটাই একটা ডাস্টবিন। তাই আমরা আশা করব আমাদের বাজারের যারা দায়িত্বশীল আছেন, আপনারা অনুরোধ, বাজারকে পরিচ্ছন্ন রাখার জন্য ভূমিকা রাখবেন। আমরা এই ইলিয়টগঞ্জ বাজারের গুড়পট্টি, যেটিকে পূর্ব বাজার বলে, এই গুড়পট্টি এবং বড় মসজিদ, সেই সাথে চাল বাজার শেড যেখানে পুরো মুদি বাজারটা রয়েছে, সদরঘাটের যে রোডটি, সেটি আমরা পরিচ্ছন্নতার উদ্যোগ হাতে নিয়েছি। আশা করি এই খুব শীঘ্রই এটি পরিচ্ছন্নতা করা হবে। যেখানে ময়লা আবর্জনার যে স্তূপ জমা রয়েছে সেগুলো আমরা পরিচ্ছন্নতা করার ভূমিকা রাখছি। ইলিয়টগঞ্জ নাগরিক পরিষদ বাজারকে পরিচ্ছন্ন রাখার জন্য আগামীতে আরো ভালো পরিকল্পনা হাতে নেবে, এই প্রত্যাশা। এবং ইলিয়টগঞ্জ বাজারের যে ঐতিহ্যবাহী সদরঘাট রয়েছে, সেখানে বিগত চেয়ারম্যান একটি পাবলিক টয়লেট স্থাপন করেছেন, সেটিও আমরা অন্যত্র সরিয়ে নিয়ে সদরঘাটে শান বাঁধানো ঘাট আমরা নির্মাণের জন্য সরকারি ব্যবস্থা উদ্যোগ গ্রহণ করব ইনশাআল্লাহ।